আমি এখন আছি পোখারাতে, আর এই সামনের দিকেই আমার হোস্টেল, আর এটা হচ্ছে লেক সাইড রুট, আর এটার যে সামনেই রোডের ওই পাশটাই হচ্ছে ফেওয়া লেক। ফেওয়া লেক হচ্ছে পোখারার একটা জনপ্রিয় লেক। এই ফেওয়া লেকের আশপাশেই বিভিন্ন হোটেল রিসোর্ট গড়ে উঠেছে, মানে মূলত ফরেন যে ট্যুরিস্টরা সেটা এখানেই আসে। আর আমি এখন যাব এবিসি ট্রেকিংয়ের জন্য যে পারমিটটা নিতে হয় সেটা দেখি পাওয়া যায় কিনা, যদিও এখন প্রায় তিনটা সোয়া তিনটা বাজে। আমার আমার সামনে হচ্ছে বসুন্ধরা পার্ক। এই পার্কটা খুব একটা মানুষজন ইউজ করে না। দিন সম্ভবত এবিসি ট্রেকিংয়ের জন্য মুভ করব। আর কালকে সিটি ট্যুরটা দিতে পারি, এখান থেকে একটা প্যাকেজ নিয়ে সিটির কয়েকটা স্পট আছে সেখানে ঘুরিয়ে নিয়ে আসবে। এরকম একটা ট্যুর আমি কালকে নিব। বসুন্ধরা পার্কের ভিতর দিয়ে আমি চলে যাই। আর বসুন্ধরা পার্কের এই গেটটা মোটামুটি বড়, আর সম্ভবত ভিতর দিয়ে গিয়ে আমি শর্টকাটে বের হতে পারবো, গুগল ম্যাপ তাই বললো। আর এটার পরিবেশটাও ভালো, প্রচুর গাছপালা, পাহাড়ি পাহাড়ি একটা ফিল আছে। এটার পরিবেশটা অনেকটা ভালো, প্রচুর গাছপালা, পাহাড়ি পাহাড়ি একটা ফিল আছে। বসুন্ধরা পার্কের ভিতরে একটা সাসপেনশন ব্রিজের মতন আছে, সাসপেনশন ব্রিজই কিন্তু ছোট আকারে এবং খুব স্ট্রং, হালকা দুল খাচ্ছে। আর এটা ছোট একটা পাহাড়ি নদী আছে, এটার উপর দিয়েই ব্রিজটা তৈরি। আর এইখানে পানির খুব সফট একটা শব্দ হচ্ছে এই জায়গা থেকে। আর এই ভিউটার আমি একটা ছবি নিয়ে নিব। হচ্ছে লেকের শেষ প্রান্ত, আমি এদিক দিয়ে বের হয়ে যাব। এখানে বসার একটা ব্যবস্থা আছে। আর যেই পথে ঘুরে ঘুরে সেই মেন রোডে চলে আসলাম ভিতর দিয়ে। ভিতরের রাস্তাটা খারাপ না, তবে খুঁজে পাওয়া একটু কঠিন, কারণ সাসপেনশন যে রুটটা ছিল সেই রুটটা মানে দূর থেকে দেখা যায় না। এবিসি ট্রেকিংয়ের পারমিশনের জন্য অবশ্যই দুই কপি ছবি নিয়ে আসবেন, আর সাথে পাসপোর্ট নিয়ে আসবেন। আর এখানে ফর্ম পাওয়া যায়, ওই ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে। কোনো কারণে ছবি আনতে মিস করলে এখানে ছবি তোলার ব্যবস্থা আছে, তবে একটু খরচ বেশি। আর হয়ে গেছে, ওকে।
দুই কপি ছবি হয়ে গেছে। এই দুই কপি ছবি তুলতে আমার দেড়শো টাকা খরচ হয়েছে, কারণ আমি ছবি নিয়ে এসেছিলাম এক কপি, আমার দুই কপি ছবি লাগবে। আমি পারমিশন হাতে পেয়ে গেছি। এটা হচ্ছে পারমিশন, এটা হচ্ছে permission A B C N T permit application form, এরকম একটা ফর্ম ফিল আপ করতে হবে, সাথে দুই কপি ছবি দিতে হবে, কিছু বেসিক ইনফরমেশন, আর কোন রুটে যাবেন, কতদিন থাকবেন, এরকম কিছু ইনফরমেশন, আর সাথে পাসপোর্টটা জমা দিতে হবে। দিলে এরকম একটা পারমিট বের হয়ে আসবে। এই পারমিটে শুধু ইস্যুর ডেট আছে, এক্সপায়ার ডেট নেই, যে কোনো সময় ট্রেকিং করা যাবে। এটাই হচ্ছে ইমিগ্রেশন, সামনে থেকে কমপ্লিট করে আসলাম। আর এটার পাশেই হচ্ছে বসুন্ধরা পার্ক, বসুন্ধরা পার্কের পাশেই হচ্ছে ওই পারমিট সেন্টার, এটার পাশে থানা। রেডি, সাথে চাটনি আছে, এখানে সসের মতো কিছু একটা ভেজিটেবল আছে, এখানে আছে সবজি, ডাল, চিকেন, আর হচ্ছে পাঁপড়, আর অল্প একটু সালাদ, আর হচ্ছে ভাত, রাইস। মূলত এটার দাম পড়েছে তিনশো টাকা, মানে তিনশো নেপালি রুপি। প্রত্যেকটা খাবারই একেবারেই গরম। রাতের জন্য যেটা রান্না করেছে সেটাই আমি এখন সন্ধ্যার দিকে খাচ্ছি। এই সবজিটা শুধু পেঁয়াজ এবং মরিচ দিয়ে রান্না করা হয়েছে। আর এখানে আছে ব্রোকলি, আলু, এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে চিকেন, আর এখানে একটা পাঁপড়, পাঁপড়টা সম্ভবত মচমচা, মচমচা। আজকে আমি বের হয়েছি পোখারার লেক পাড়টা ঘুরে দেখার জন্য। আমি এখানে বেশ কিছুক্ষণ থাকবো, আর আজকে কিছু কেনাকাটা আছে, সেই কেনাকাটাটা শেষ করতে হবে। কালকেই আমার সিটি ট্যুর, কোনো একটা প্যাকেজ বুক করে কালকে সারাদিনের জন্য সিটি ট্যুর করব। আর এখানে আমি গতকালকে এসেছিলাম, গতকালকে ভিডিও করা হয় নাই, ভাবলাম যে আজকে একটু ঘুরে যাই। চমৎকার একটা জায়গা থেকে ছেড়ে যায়। আর বেশ কয়েকটা ছোট ছোট স্পট আছে, ওইখান থেকে বোটিং করা যাবে। আর এখানে লোকাল লোকজনও আসে, ফরেনার প্রচুর, পাশাপাশি লোকাল লোকজনও আসে। এই হচ্ছে, এই কাছাকাছি চলে এসেছি বোটিংয়ে। এই হচ্ছে বোটিং পয়েন্ট, এখান থেকে লাইফ জ্যাকেট নিয়ে বোটে বোটে উঠতে হবে।
আর আমি বোটিংয়ের প্রাইসটি একটু দেখাই আপনাদের। আর এই হলো মূলত, আর এই হলো বোটিংয়ের প্রাইস, আটশো টাকা থেকে শুরু, আটশো রুপি থেকে শুরু। সিঙ্গেলও করা যাবে, আপনি চাইলে পুরো বোটটাকে রিজার্ভ করা যাবে। আর প্রচুর বোট এখানে। আর ওই পাশটাও ছোট একটা শহর, ওইখানেও কিছু বসতি আছে, ম্যাক্সিমাম বোধহয় হোটেল। আর আমি গতকালকে ওই পাশটায় গিয়েছিলাম, আহ, এই পথে আমি সেই পথে আবারও যাব। আর এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। এই লেকের পাশ দিয়েই সুন্দর একটা রাস্তা, রাস্তা ধরে আমি এগিয়ে যাব। এই চমৎকার রাস্তা এই, এই পাশ থেকে ওই পাশে বের হয়ে গেছে। আর পাঁচ মিটার পরে পরেই, মানে প্রায় দশ মিটার পরে পরেই একটা বসার খুব সুন্দর ব্যবস্থা আছে। এখানে আপনি ফটোগ্রাফার পেয়ে যাবেন। আর পোখারার এটা হচ্ছে একটা গেটের মতন, আমি এখানে একটা ছবি তুলে নিতে পারি। আর এইখানে কায়াকিংয়ের মতো সাইকেল চালিয়ে এটা লেকে ভ্রমণ করা যাবে, মানে লেকের মধ্যে লেকের মধ্যে সাইকেল চালানো যাবে। আর এই রাস্তার দূরে প্রচুর রেস্টুরেন্ট, পুরো ফুটপাত ধরে প্রচুর রেস্টুরেন্ট লেককে ঘিরে। এইখানে আরও একটা বোটিং পয়েন্ট আছে। আমি এখানে একটু লেকের মাঝখানে যাওয়ার একটা অপশন আছে এখানে, আমি একটু লেকের মাঝখানে যাব এই পথ ধরে। এখানে গিয়ে লেকের মাঝখান থেকে লেকটা দেখা যাবে। একটু উপরে উঠতে হবে। এই মূলত চলে আসলাম।
এই হচ্ছে লেকের অংশ বড় করে। লেক সাইডের যে রাস্তাটা সেটা শেষ, এখন আমি মেন রাস্তায় উঠে যাব। আর বের হওয়ার রাস্তাগুলো একটু অন্যরকম। এই হচ্ছে মেন রাস্তা, এই জঙ্গলের পাশেই হচ্ছে বিশাল পাহাড়। আমি এই পথে চলে যাব। আর এখান থেকে স্কুটি ভাড়া করতে চেয়েছিলাম, কিন্তু প্রাইসটা খুব বেশি। চমৎকার একটা ভিউ দেখা যাচ্ছে এখান থেকে, একবারে সুইজারল্যান্ড সুইজারল্যান্ড একটা ভিউ পাচ্ছি। পাশে পাহাড়, লেক, লেকের পাশে হ্যাঁ খুব সুন্দর করে গোছানো ঘরবাড়ি দেখা যাচ্ছে, যদিও কিছু কনস্ট্রাকশনের কাজ এখনো হচ্ছে। আর এই পথ দিয়েই চলে এসেছি অনেকটা। আর এখানে যে সিটি বাস আছে পোখারার, সেই বাসগুলো চলাচল করে এই রুটে, বাস দিয়েও যাতায়াত করা সম্ভব। যেই সিটি বাসগুলো আছে আর এইখান থেকে সেরে যায় পুরো সিটিটা রাউন্ড দিয়ে আবার এইখানে চলে আসে। এটা হচ্ছে সিটি বাসের স্ট্যান্ড। হালকা হালকা বৃষ্টি পড়ছে। আজকে থেকে পুজো পুজো শুরু হয়েছে, আর এখানে একটা পুজোর আয়োজন হচ্ছে। আমি একটু ভেতরটা ঘুরে আসি। হ্যাঁ, বাজনা বাজতেছিল, বন্ধ হয়ে গেছে। আর এখানে বাচ্চাদের একটা দোলনা, আর প্রায় জায়গায় দেখা যায়। লেকের ওই পাশটাও একটা দোলনা দেখলাম এরকম। নাকি বিয়ে শাদী কিছু বোঝা যাচ্ছে না, বিয়ে হতে পারে। গেটটা বিয়ের গেটের মতো সাজানো হয়েছে। আর এই সব যাচ্ছে। আর মূলত বিয়ের আয়োজন, পুজো না, বের হয়ে যাই। আকাশের অবস্থা দেখে খুব একটা ভালো মনে হচ্ছে না, যে কোনো সময় ভারী বৃষ্টি হতে পারে। পাহাড়ে কোথাও বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানিগুলো এদিক দিয়ে রাস্তা দিয়েই নেমে যাচ্ছে। মোটামুটি বৃষ্টি নেমে গেছে। আমি একটা রেস্টুরেন্টে দাঁড়ালাম, আর এটা হচ্ছে লেক। কিছুক্ষণ আগে প্রচণ্ড বৃষ্টি হয়ে গেল, আর বৃষ্টি হওয়ার ফলে পাহাড়ের যে পানিগুলো বিভিন্ন জায়গা দিয়ে বের হচ্ছে। বৃষ্টি হওয়ার পরবর্তী প্রকৃতির যে রং সেটা হচ্ছে অনেকটা এরকম। আর আমি মূলত ওই লেকের পাশ দিয়ে যে রাস্তা সেটা দিয়েই যাচ্ছি। অতিমাত্রায় বৃষ্টি হওয়ার পরে রাস্তার উপর দিয়ে পানি যাচ্ছে, এখান দিয়ে পার হতে পারবো না। দেখি এখানে এই রাস্তায় যেহেতু লোকাল বাস চলে, আমি বাসে করে গন্তব্যে চলে যাব। বাসের জন্য অপেক্ষা করি।